হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি মাইশা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলেন শুরু করি। আমি আজকে শাক ভাজি করব, পুঁই শাক। তো আমি শাকগুলোকে ধুয়ে নিলাম ভালো করে, কড়াইতে দিয়ে দিলাম। আমার শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি শাকগুলোকে তো আমি চুলায় প্যান বসাই দিলাম। আমার প্যানটা গরম হয়ে গেছে। তো আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব দুইটা পেঁয়াজ, 2-3টা কাঁচামরিচ, একটা রসুন কুচি। তো আমি এগুলাকে একটু ভালো করে ভেজে নিব। তো প্রায় আমার একটু ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিব হাফ কাপ লবণ। তো দেখেন আমার পেঁয়াজগুলো লাল হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ করে রাখা শাকগুলি দিয়ে দিব। তা আমি একে একে সুন্দর করে সবগুলো শাক দিয়ে দিলাম। এখন আমি শাকগুলোকে ভেজে নিব। তো দেখেন আমার শাক ভাজা প্রায় হয়ে গিয়েছে। জানি না শাক ভাজি কার কার খাইতে ভালো লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। আমরা মাঝে সাঝে শাক ভাজি করি। তো আমি যেভাবে শাকগুলো ভাজি করি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার রেসিপিটি সবার কাছে ভালো লাগবে।